দেখেন কাণ্ডটা, এদিকে এরা কি করতেছে দেখো। নো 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 বাবা গো বাবা, নদীতে পা দিয়ে দিল নাকি রে? একে আবার মোবাইল ফেলে খাসতেছে, কারণটা কি? আবার মদ খেয়েছে নাকি? শালা বোতল সাইডে রেখে দিয়েছে। আচ্ছা দেখি এখানে কি করে এরা। পা ধরে টানাটানি, কি কোনো ওরে আল্লাহ, একে কি ঝুলাবে নাকি রে? আরে নদীর দিকে তো ফেলে গেল। লুঙ্গিটা সামলারে ভাই, আরে লুঙ্গি কেন খুলে দে? আল্লাহ খুলেই দিল শেষ পর্যন্ত। এটা কোনো কথা? আরে শেষু খাওয়াইতে খাওয়াইতে কি নিয়ে যাবে কোটে রে? আচ্ছা যাই হোক, এ আবার লুঙ্গি খুলে কেন রে? এর কি মতলব আলাদা নাকি? লাইট মারি ফেলে দেবে। আচ্ছা এই video দেখতে দেখতে আপনাদেরকে, আপনারা দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্য বন্ধুদের কাছে পাঠিয়ে দেন। এ আবার তোরা কোথায় আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, জঙ্গলের দিকে কেন রে? এরপর মতলব কি? আপনারা আপনারা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। শেয়ার করে দিলে অন্যরা দেখতে পাবে, দেখে মজা পাবে এই ভিডিওগুলো। এ আবার এরকম করে ঘুরতেছে কেন? এর আবার সমস্যাটা কি? কোনো ব্যারাম ট্যারাম নাকি? আচ্ছা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা video শেয়ার করেন। শেয়ার না করলে আমরা কখনোই উপরের দিকে উঠতে পারবো না, আমরা ভাইরাল হতে পারবো না। ও আচ্ছা, একে গা ধোয়ানোর জন্য এত ব্যবস্থা। এই রে নেমে গেছে শেষ পর্যন্ত। যা এখন গোসল কর গিয়ে মর। হ্যাঁ হ্যাঁ করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তাদেরকে এত এত বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, নাহলে আমরা ভাইরাল হয়ে যাবো। তো মারো তালী মিডিয়া বিনোদনের পক্ষ থেকে আপনাদের জন্য রইল সুস্বাদ। আপনারা যারা আমাদের video দেখেন বা আমাদের support subscribe like comment share করে দিয়ে আমাদের পাশে থাকেন, তাদেরকে তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর রইল অনেক অনেক ভালোবাসা। আমরা দেখতে যাব আজকে মাছ মারার দৃশ্য। ও মাই গড, এখানে কি হলো আবার? বড় ভাইয়ের সাথে দেখা। মা এরকম করে গেল। আল্লাহ তলাতে কি পাইছে গেছে। যা কিছু হোক, আপনাদের সাথে এরকম ভাবে কথা বলা বা আমরা আজকে এরকম video বানার কারণ হচ্ছে আপনাদেরকে হাসি মজা আজকে এন্টারটেনমেন্ট দিতে পারলাম না, আপনাদেরকে হাসাতে পারলাম না, কারণ আমরা বৃষ্টির দিনে ঘুরতে আসছিলাম। বাবা ব্যাগ ঝুলে কেন? ব্যাগের মধ্যে মাছ নাকি? ওমা কি এত রাত, এত পানি, বৃষ্টির দিনে তো এত গরম হওয়ার কথা না। আবার চলতে শুরু করলাম। এত মানুষ কেন এখানে? মানুষ দেখে মাথায় নষ্ট মামা। কি হলো এখানে? কি বাবা। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। আবারও আটক।
ছি, ও বাবা, এত সুন্দর খলাই, আল্লাহ, মাছ খাওয়ার মাছ রাখার জায়গাটা তো অনেক সুন্দর, নেওয়াই যায়। আমাদের সাথে আরো দুটো ছেলে আসছে, এরা যা ফসল না, দেখেন কি অবস্থা। যাই হোক, চলে যাচ্ছি টানের বাচ্চা। কত মাছ উঠছে যে আল্লাহ, এত ভারী কেন জাল? টান টানেন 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 টানেন, একটা মাছ। এপাশে আবার কে? আল্লাহ রে, ও গড, মাছ। যাই হোক, আমরা চলে যাচ্ছি আবার, মানে জালের উপর জাল, তার উপর জাল, তার উপর জাল, অনেক জাল, জালে জালে জাল, মানুষের উপর মানুষ।
ব্যথা ব্যথা হলে বলে দিতে পারেন, ওষুধ কিনে দিব।
হঠাৎ বৃষ্টি, তো বৃষ্টির দিনে তো video হয় না, আর আমরা ভিডিও করতেও পারতেছি না এই বৃষ্টির কারণে।
আপনারা কি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট সবই করেন, কখনো কোনোদিনও শেয়ার করে?
যাই হোক, ভিডিও না করতে পারলে কি, ও মাই গড, এটা আবার কি করতেছে? ও বাবা, আল্লাহ গো, এরা কি সাগরের মাঝে নেমে গেছে নাকি রে? যাই হোক, অনেক লোক, অনেক জাল, অনেক মানুষ, আমরাও দেখতে এলাম। এখানে আবার কি হলো? ও ও ও ও আল্লাহ, আস্তে আস্তে আস্তে। যাই হোক, মাছ এক জায়গায় দেখি অনেক মাছ। বৃষ্টির দিনে মাছ হয়, আমরা মারি না, শুধু সবাই মারতেছে। দেখান দেখি কিরকম মাছ দেখা যায়। এই দেখেন, এ হচ্ছে ফেসবুকার, এ ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, তাই এর সাথে হালকা পাতলা দেখা। এই এই গেল মাছ, এখনই ঝাঁপিয়ে দিয়েছিল রে। ধরেন ধরেন, অনেক বড় বড় মাছ পেয়েছে, দেখেন। ওই দেখো আরেকজন কি করে জাল। আচ্ছা টানটা দেন দেখি কত মাছ ওঠে। মাছ ওঠার তো কথা, আস্তে আস্তে আস্তে, আবার একটা মাছ নাই, এ কেমন কথা রে? মাছ না থাকলে কি আর মন ভালো থাকে? আছেন কি কেউ, কোনো অডিয়েন্স আমাদের সামনে? আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ভিডিওতে কেন লাইক কমেন্ট শেয়ার কিছু আসতেছে না? আমরা কি ভুল করে ফেলেছি নাকি চ্যানেলটা তুলে? আমাদেরকে কি কিছু বলার মতো নাই? আমি তো কোনো ভাষাই পাইতেছি না, কারণ দেখেন জাল টানতেছে, জাল টানার পর মাছ শুধু একটা। আমাদের ভিডিওতে কেমন করে লাইক কমেন্ট করে আমি তো এটাই বুঝতে পারতেছি না। যদি এরা যা আর এই জিবা দেখায় কেন? আচ্ছা দাদা আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? বাবা, দাদা তো অনেক সুন্দর হাসে রে। কাউরে পছন্দ নাকি পছন্দ হলে বলে দিবেন।
শেয়ার করে দিতে পাশে থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে একটু করে জানাবেন।
আচ্ছা যাই হোক, আমাদের দর্শকেরা, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের কি কাছে পৌঁছান, আপনাদের কি লোকে।